আমার ছেলে গান বলবে, গান শোনেন সবাই, কও।
বলো বলো, কেমনে করে বলে?
সোনা বন্ধু তুই আমারে,
বলো।
আমার ছেলে সবসময় এই গানটা কয়, তুমি কও কি গান কয়?
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
আমার ছেলে সবসময় এই গান কয়, এই গান ক্যামেরার সামনে কইতে মানে লজ্জা পাইতেছে সে।
তুমি কও।
আমি পারি না।
কে ট্রাই হরো। জারিফ কও তো, বলো, তুমি কও।
এটার পারি না রে ভাই, পারি না। এগুলা একটা গান হইলো?
কয় গান হলো, তোমাকে আজকে গান শিখাবো আমি।
না, আমার এই গান শেখা লাগবে না।
এইভাবে বলো দেহি বেটা। পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা। তাহলে কি গান শিখবা না?
না, আমার এই গান শেখার সময় নাই, আমার কাজ আছে। এই গান আমার কওয়া লাগবে না।
কে? এই গান হচ্ছে বর্তমান হচ্ছে খুব সুপার হিট গান, আর তোমার কাছে বলতেছে এই গান তোমার শেখা লাগবে না।
এগুলা আবার কি গান? তোমার পছন্দ, আমার না।
সুপার হিট গান, একবার ট্রাই করে দেখো, ভালো ঠেকবো।
না, আমার পছন্দ না, আমার কাজ আছে, আমি অত কাজ করি গে। তোমার এই আজারে গান শোনার আমার শেখার সময় নেই কে।
সোনা বন্ধু তুই আমার যাইতা দইরা কাইতে হেলা, নাকি নাকি ভুল করলাম?
কি গান? যাইতে ধরে কাটে
জারিফ কও তো, কও, বলো।
বন্ধু তুই আমারে, ওইটা না হয় না আমার।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইতে হেলা, কও।
আমার মুখে এসে না।
কও। মুরগিটা কত বড় হয়েছে,
কবার কইতেছ, আমার মুখে আসে না।
কও। ট্রাই করো। সোনা বন্ধু
শোনা বন্ধু তুই আমারে,
তুই আমারে বোতা দাও দিয়া কাইতে হেলা। হ্যাঁ না, এবি আসে।
না স্যার, আমার কাজ আছে, আমি কাজ করবো।
নাও নাও,
না, এগুলা শোনার সময় নেই, কেন পারি না।
দেখছা। আর পরের লাইন, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইতে আলা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরা আলা।
মারিয়া লালি তালি পিরিত করবো কার হাতে?
ওই তো এটা গানের মানে ইয়া,
মরে গেলে পছন্দ হয় না।
মোরগ মোরগ ডাকতেছে তোমার প্র্যাকটিস দেখে। দর্শক, আমার ওয়াইফকে আজকে গান শেখানোর চেষ্টা করতেছি, কিন্তু ও গানের মানে লাইন মুখে আসতে নাকি ওর দাঁত ভেঙে যাচ্ছে।
আমি পারি না ভাই।
ঠিক আছে, পরে এখন কাজ করতে যাচ্ছে।